আমরা আজকে শুধু ভেজিটেবল খাওয়ার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। ভেজিটেবল একটা খুব উন্নত স্বাস্থ্যকর খাবার, বাট শুধু যারা ভেজিটেরিয়ান বা শুধু ভেজিটেবল খান, আজকে তাদেরকে কিছু স্বাস্থ্য ঝুঁকির কথা বলবো। যে যারা শুধু ভেজিটেবল খান তাদের কিন্তু কয়েকটা প্যারামিটার মাপতে হবে মাঝে মাঝে, যেমন ধরেন vitamin D, iron, vitamin B twelve, omega three fatty acid, এখানে কিন্তু ডেফিসিয়েন্সি হওয়ার বিশাল ঝুঁকি রয়ে গেছে। সো আমরা because এইগুলোর ভেজিটেবল সোর্স খুবই পুয়ার, আমরা যদি শুধু ভেজিটেবলের মধ্যে থাকি তাহলে কিন্তু আমাদের ভিটামিন ডি deficiency হতে পারে, আমাদের vitamin B twelve deficiency anaemia হতে পারে, because এগুলোর নেচার এই প্লান্ট সোর্সটা খুব দুর্বল। আমাদের কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ডেফিসিয়েন্সি হতে পারে। সো আমাদেরকে আইদার অন্য কোনো ফর্মে অর্থাৎ ফোর্টিফাইড ফুড যেগুলো খাবারের মধ্যে এইগুলো মিশানো আছে সেগুলো খেতে হবে, অথবা আমাদেরকে সাপ্লিমেন্ট নিতে হবে। আমরা যদি এটা না করি তাহলে দীর্ঘমেয়াদিতে আমরা এই সকল ডেফিসিয়েন্সির যে অসুখ, সেই অসুখের ভিতরে মারাত্মকভাবে আক্রান্ত হব। কারণ এইগুলোর ক্ষেত্রে এনিম্যাল সোর্স অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম এগুলি খুব বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা যেন পিরিয়ডিক্যালি এগুলো চেক করি। সকলে ভালো থাকবেন।